আপনার বিরুদ্ধে নেগেটিভ ভিডিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার বিরুদ্ধে নেগেটিভ ভিডিও শুরু হয়ে গেছে।
আমার বিরুদ্ধে আপনারা তো রেজাল্ট পাইছেন, আমার বিরুদ্ধে নেগেটিভ ভিডিও শুরু হয়ে গেছে। কি নেগেটিভ? বাটপারি সিটারি করি।
বাটপার, হ্যাঁ, মানে মানে সম্পূর্ণ ভুয়া, মানে এই ভিডিও করতেছে ভুয়া।
হ্যাঁ, এই পদ্ধতি সম্পূর্ণ ভুয়া।
হ্যাঁ,
2025 সালের নতুন আপডেট,
আপডেট ফর্মুলা নেওয়ার জন্য আসছি।
নতুন আপডেট নেওয়ার জন্য।
এই খেজুরের গুড়ের জুস দিয়ে আইছেন।
জি,
2025 সালে মনে হয় এই বোমাটা ফাইটে যাবে। আমাদের ভুট্টা ফার্মেন্টেশনের জন্য এবং খেজুরের গুড়ের জুসের জন্য অনেক ভাই দূর দূরান্ত থেকে আসছে। আসছেন কোথা থেকে? হ্যাঁ, একটু দাঁড়ান।
নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী থেকে বলছি।
নোয়াখালী থেকে। আচ্ছা, আপনার নাম?
শহীদ।
শহীদ। নোয়াখালী কোন জায়গা? নোয়াখালী কোন জায়গা?
চমনি।
চৌমুহনী। আপনার ঠিকানা?
আমি মোহাম্মদ মহসিন, বরিশাল পটুয়াখালী মির্জাগঞ্জ থানা, গ্রাম বুদ্ধপাশা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুরব্বী আসছেন কোথা থেকে?
নিয়ে আসি কুমিল্লা লাকসাম থেকে। আমার জি জি, আমার নাম মহরম আলী।
কুমিল্লা লাকসাম থেকে। আর আপনাদের?
আমি শরীফুল ইসলাম, মানিকগঞ্জ, ঘিওর উপজেলা।
আপনার?
আমি এরশাদ, আমি আসছি মির্জাপুর টাঙ্গাইল থেকে।
এইখানে আরো লোক আছে, বাইরে গেছে। ওনরা তিনজন হয়েছে নতুন। আপনি মুরব্বী নতুন নাকি? নতুন না?
জি, আমি নতুন।
উনিও নতুন, আর আপনিও নতুন, তাই না? আর এইখানে আপনারা দুইজন কি পুরন?
আমরা দুজন পুরাতন। হ্যাঁ, জি জি, ডিসেম্বর মাসে আসছিলাম।
গত মাসে আসছিলেন নাকি? না তার আগের মাসে? ডিসেম্বর মাসে।
ডিসেম্বর মাসে।
আচ্ছা, 2024 সালে আসছেন নাকি?
জি,
24 সালে।
এই 2024 সালের রেজাল্ট কি ভালো ছিল না খারাপ ছিল?
আলহামদুলিল্লাহ, আমারটা ভালো।
আপনারটা ভালো মানে আপনারটা দুইজন একই সাথে করছেন, একই সাথে আসছেন, একই সাথে করছেন।
না, আমি একই সাথে, ওনারটা ভালো, আমারটা ভালো। মানে
এখন আপনারটা রেজাল্ট মানে কি ছিল 2024 সালে?
আমারটা 35 দিনে 2700 প্লাস, 2700 এভারেজ ছিল,
35 দিনে 2700।
2700 এভারেজ।
আচ্ছা, লাভ কত ছিল? কত হয়েছে?
লাভ 500 মুরগিতে আমার মানে 40 প্লাস লাভ,
500 মুরগিতে 40।
40 প্লাস।
2024 সালে রেট ছিল কত?
24 সালে রেট আমি 65 করে বেচছি, 65।
165। আচ্ছা, এখন ওনার দেন। এখন আপনারটাও একটু বলেন একটু।
আমার 30-32 দিনে আসছিল হলো 27, 28, 28.5 এরকম,
30-32 দিনে 27, 28। তা ওনার কম আসছে কেন?
27, 28।
আমার 25 দিন বয়স থেকে আমার একটু মুরগি মানে একবারে কফ জমে গেছিল, ঠান্ডায় কফ জমে গেছিল, এই কারণে।
কফ জমে গেছিল, ঠান্ডা। এখন এই ঠান্ডার ওষুধ ছাড়াও মুরগি ভালো যায়, ঠান্ডা লাগবেই না। শুনছেন তো আইসে?
জি জি,
কি শুনছেন? ঠান্ডা লাগে না।
ঠান্ডা লাগবে না, লাগে না।
কি করে ফেলাইছি, আহারে, ফর্মুলা তো নাই। এখন এইগুলো পাইতে হলে তো সবাই ওটা ভিডিওতে তো দেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে অনেকে তাহলে এটারে আবার ডুপ্লিকেট করে ফেলায়, করে না?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
পার ডে ওজন পাইছেন কত লাস্টের দিনে? লাস্ট কয় দিনে?
লাস্ট
লাস্ট আমি যে বিক্রি করছি, হ্যাঁ একদিনে না, আমি সর্বোচ্চ বিক্রি করছি হলো 100 মুরগিতে 296 কেজি পর্যন্ত বিক্রি করছি
একদিনে ওজন সর্বোচ্চ কতটুকু বাড়ছে?
না, আমার লাস্ট আপনার হলো 28-29 দিনের পর থেকে আমার পার ডে মানে 24 ঘন্টায় আপনার 40 থেকে 150 গ্রাম, মানে 140 থেকে 150 গ্রাম ওজন আছে।
100 মুরগিতে।
150 গ্রাম। এটা আপনি 28 দিনের পরে পাইছেন।
28 দিনের পরে পারছি।
এখন ওই খাবারের চেয়েও খাবার কম লাগবে, কিন্তু ওজন 3 গুণ। এটা এটা ভিডিওর ভিতরে বলা যাবে না, অনেক পাগল আছে যারা এটা নিয়ে ডুপ্লিকেট মেডিসিন তৈরি করে ফেলাইছে। এখন যদি আমি এই ফর্মুলা পুরা বলে দিই, অলরেডি তারা আশায় আছে যে আবার কি নতুন আপডেট দিই, নতুন কি কিছু তৈরি করি, এইটা নিয়ে তারা আবার ডুপ্লিকেট করবে, বুঝতে পারছেন?
বিরোধ থেকে। জি জি জি,
তাহলে আমি এটা কেন ইউটিউবে দেবো? আর যারা আসবে খামারিরা, যারা ভালোবাসে আমার ভিডিও যারা দেখে, তারা অবশ্যই তাদের যদি আটকায়, যদি বলি যে দেবো না দেবো না, তারপরে তারা আসবে,
অবশ্যই অবশ্যই।
কুমিল্লা সিলেটে বলছেন দুজনের খামার দেখলেন দেন ওই ফত্তাপুরে লাগে।
হ্যাঁ দেবো না।
আমরা আমার কাছে ফোন দিয়ে না আর আসি না কিছু মাকি মেয়ে কিতা আই যাই মেয়ে এ মেয়ে না করে কালকে দেবীদের একটা ইয়া দেখছি আপনার।
আরে তাহলে এটা বলছি কিসের জন্য? কিছু বলছি যে অলরেডি আমার নিয়ে প্রতারিত শুরু হয়ে গেছে, বাটপারি শুরু হয়ে গেছে, এই জন্য বলছি যে আমি দেবো না।
হ্যাঁ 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 ঠিক আছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ শুরু হয়ে গেছে।
আবার অনেক কমার্স করতেছে ভাই যে বাটপারি ব্যবসা, সিটারি ব্যবসা, এগুলো কারা করতেছে?
বলে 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 বলে
যারা এর সাথে খামারি কিন্তু করে না,
না
না,
এগুলো কিন্তু কোনো খামারই করে না, করে কারা?
খামারে জীবনে করবে না,
তৃতীয় শ্রেণীর লোক। ইলিয়াস ভাই বিক্রি করে দিল 200 গ্রাম করে, বাড়া কেবল শুরু, অলরেডি বিক্রি করে দিচ্ছে।
বিক্রি করে দিই।
200 গ্রাম করে একদিনে বাড়া শুরু হয়েছে, 2-3 দিন মুরগিটা রাখলে এক একদিনে 300 গ্রাম আসতো।
জি
হ্যাঁ,
বুঝুন তো
কেউ খাওয়ায় ওজন পায়, আর আমরা না খায় ওজন পায়।
না খাওয়াই
ঘুমের ভিতরে ঘুমায় ঘুমায় ওজন আসে মুরগি। শুনছেন এরকম মুরব্বী শুনছেন?
আমরা তো মুরগি খালি না আমরা বেরিয়ে শুনছি।
খালি লাঠির মাথায় তো এই পলিথিন বাঁধে দাবড়াইছেন আর খাওয়াইছেন,
খাওয়াইছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর নিয়ম উল্টা 24।
24 ঘন্টায় খাদ্য দিতে রাখছি
দুয়ে তো হয়েছে নয় ওই ভাই চলি তো আপনার পালন হয়ে যাবে।
আর এখন মুরগিতে যে সিস্টেম বাইর করছি, মুরগি স্ট্রোক নাই, মুরগি ঠান্ডা, যদি আপনি ভুল করেন তাহলে ঠান্ডা লাগবে। ঠান্ডাটা মুরগিটার লাগাইতেছেন আপনি কি কারণে লাগাইতেছেন আমি কিন্তু খুলে বলছি, ভিডিওর ভিতরে বলবো না, কিন্তু আমি খুলে বলছি কি কারণে আপনি ঠান্ডা লাগতেছে। দোষটা কিন্তু
আমাদের।
আমাদের।
আপনার, কারণ আপনার ইউটিউবে যারা ভিডিও দেখে, মুরগি যারা বলে, আপনি যাচাই করেন 90% লোক তারা সবাই ইউটিউব ভিডিও পাশের বাড়ির নাহলে ডিলারের কাছ থেকে মুরগি বলা শিখছে,
হ্যাঁ ঠিক আছে
অবশ্যই।
নাকি ভাই?
ঠিক আছে, জি
হ্যাঁ হ্যাঁ,
জি,
জি জি ঠিক আছে।
কার কাছ থেকে শিখছেন?
আর পাশের বাড়ি থেকে শিখছি, বন্ধু বান্ধব চাচ্ছিল তাদের কাছ থেকে শিখছি।
পাশের বাড়ি। আপনি কার কাছ থেকে শিখছেন?
আমি মানে নিজে নিজেই আর হলো যে ভেটেরিনারি ওষুধের মানে কোম্পানির লোক আছে না, ওনাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে
এরকম দাদা এরকম ব্যাটার থেকে। হ্যাঁ আয় ওই ভাই আপনার ওই যে ইউটিউব চাই শিখছি
মুরব্বী কার কাছ থেকে শিখছেন? ওই ইউটিউব দেখে শিখছেন। আর ইউটিউবে দেখায় লাখ টাকার গল্প, কোটি টাকার গল্প, কোটি টাকার পরে ওদের লসটা কোথায় হয়েছে দেখেন।
গল্প। হ্যাঁ
একমাত্র লস হওয়ার কারণ পোল্ট্রি সেক্টরে ঠান্ডা।
হ্যাঁ
যদি ঠান্ডা লাগে তাহলে মাইক্রোনিট, ডক্সিবেট, পালমোকেয়ার এগুলো চালানো লাগে।
হ্যাঁ
আর এই অ্যান্টিবায়োটিক চালাইলে মুরগিতে ওজন
ওজন খাইতে।
সকল রোগেরই তো ঠান্ডা।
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 এখন এই ঠান্ডা রোগ যদি প্রতিরোধ করা যায়, এটার যদি বন্ধ করা যায়, তাহলে কিন্তু সাকসেস, মুরগি বলে সাকসেস।
জি আচ্ছা
আপনি কি মুরগিতে ঠান্ডা প্রতি মাসে আছে, আছে না?
জি জি আছে।
হ্যাঁ, মুরগিতে প্রতি মাসে মাইক্রোনিট, ডক্সিবেট, পালমোকেয়ার খাওয়ান।
হ্যাঁ এটা খাবার তুমি নাহলে হইতো না, বাতে হবে না তো বাতে ধরে যায় লোন হয়ে যায়, বহুত মুরগা লোনটা তো লস যায় না স্যার।
খাওয়াতে হবেই, লস যায়। আচ্ছা, এই ভাই হলে গিয়ে ঠান্ডার প্রতি মাসেই খাওয়া। এই যে মুরব্বী চাচা, আপনিও খান।
আমিও খাই।
হ্যাঁ
এখন আইসে কি শুনছেন, এটা ধরেন একটু, কি শুনছেন যে ঠান্ডার কোনো ওষুধ লাগে? ঠান্ডা লাগে, পর্দা উঠে মুরগি বলাইতেছি, কি মনে করেন এ কি জিনিস তৈরি করছি?
না, আমরা ঠান্ডা ওষুধ ছাড়াও ঠান্ডা বাড়ে
বোমা ফাটানোর মতো ব্যবস্থা করে দিছি যে পোল্ট্রি সেক্টরে একটা নতুন করে বোমা ফাটাবো।
না, এটা এই জায়গায় শুনতেছি।
শুনছেন? কি শুনছেন?
জি
পর্দা উঠে পড়তাছে,
এই
পর্দা উঠে মুরগি বলাইতেছি, শুনছেন না?
জি জি হ্যাঁ
হ্যাঁ, আর মুরগি সারাদিন খেলে ঘুমায়।
হ্যাঁ,
হ্যাঁ, কি ঘুমায়?
ঘুমা শুনছি।
ওজন বাড়ে কটুক? এই যে হাফেজ সাহেবের ওজন কটুক বাড়ছে?
350 400 এরকম একটা,
কত? জোরে কন, জোরে কন, যেটা শুনছেন সেটা কবেন।
370 গ্রামের কথা শুনছি।
370 গ্রাম একটা মুরগিতে 370 গ্রাম খায় একদিনে, খায়। সর্বোচ্চ কতটুক খায়?
সর্বোচ্চ 150 গ্রাম খেতে পারবো না, তাও খেতে পারবো না,
সর্বোচ্চ 150 গ্রাম। 150 গ্রাম তো আর একটু ধরেন একটু বাড়াই দিই নাকি?
তাও খাইতে পারবো না।
কিন্তু এই বাড়তি ওজনটা কোথা থেকে আসছে?
25-30 দিন বয়স হলো 150 গ্রাম।
ঘুমানোতে ঘুমানোতে
ওই যে
হ্যাঁ,
ঘুমানোতে।
ঘুমায় আর জুস,
খেজুরের গুড়ের জুস খেয়ে মুরগির ওজন বাড়ছে সম্ভব?
এই জুসের এই ফর্মুলা নেওয়ার জন্য বরিশাল থেকে আসছি।
জুসের ফর্মুলা নেওয়ার জন্য আইছেন না, আলহামদুলিল্লাহ।
আমার 15 থেকে 18 হাজার টাকার ওষুধ লাগে, এখন 3-4 হাজার টাকার ওষুধ হলে হয়ে যায়।
আর এখন 3-4 হাজার টাকার ওষুধ। হায় রে, কি কামনা করলাম আপনার
আমার অর্ধেক লাগে, মানে 4000 4500 মতো লাগতো। এই সিট আমার 2000 মতো, 2500 মতো লাগছে।
2000-2500। ও ভাই, এত লোক, শতে শতে লোক, শতে শতে লোক বলতেছে ওষুধ লাগে না।
আমরা তো ওষুধের চাইতে ওই দেখা গেল যে পিএস খাওয়াইছি, আর 2+ খাওয়াইছি, এই মানে আবি যাবি খাওয়াইয়া
হ্যাঁ হ্যাঁ,
শুধু নাম কই
এগুলো বেশি হয়েছে আর কি।
খরচ বেশি হয়েছে আর কি।
আমার তো প্রতি সেটে 10,000 টাকা প্লাস,
খরচ একটু বেশি হয়েছে। ওগুলো না খাওয়াইলে আরো খরচ কমে কমে যেত।
আচ্ছা যাই হোক, ওই বাইক কত প্রতি মাসে কত খরচ নেয়?
আমার প্রতি সেটে 10,000 প্লাস।
আর এই শুনছেন এলে গিয়ে কত গেছে? কত 2500 না কত?
5,000, 5,000, 6,000।
5000, 5000 গেছে আগে, এখন গেছে কত?
হ্যাঁ, আগে যাইতে হলো 14,000 15,000 টাকা, আর এখন গেছে হলো 4,000 5,000 টাকা।
14-15 হাজার, এখন 5000 টাকা, 4000 5000, অর্থাৎ 10,000 নাই। তো মানে এই 10,000। আবার আরো একটা সেভ হয়েছে, এটা তো ভিডিওর ভিতরে পরে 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 যারা আসবে তারা জানবে। আরেকটা সেভ করে দিছি, কিন্তু এই দুইটা সেভই যদি হয়, মানে যদি 20,000 টাকা যদি পয়সা যায়, তাহলে কিন্তু আপনার ওই 20,000 টাকা কিন্তু লাভ কিন্তু এক্সট্রা আসলো।
20,000 টাকা
5-6 হাজার টাকা।
ওইটা মুরগির ওইটা বলা যাবে না, ওইগুলো ভিডিওর ভিতরে দিটা, এখন ভিডিওর ভিতরে দিটা। আবার এই জায়গায় আইটে শিখাই, আগে শিখে হাতে কলমে শিখাই, যাতে সে প্রশিক্ষিত একজন লোক হয়।
ও ও।
ট্রেনিং ছাড়া মুরগি বলছেন, ভিডিও দেখে মুরগি বলছেন, লস তো খাবেনি। হ্যাঁ, মুরগিতে ঠান্ডা কেন লাগে? ঠান্ডা কেন লাগে এটার উত্তর জিজ্ঞেস করেন। আবার বাতাস আইছে, শীত আইছে, ঠান্ডা লাগে।
হ্যাঁ, এটাই আমাদের ধারণা।
হ্যাঁ, এই যে বাতাস আইছে, শীত আইছে, ঠান্ডা লাগে।
বাতাসে শীতে এমনই এক গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাপ যতই দেন তারপর ঠান্ডা লাগে। এখন এই ঠান্ডা বন্ধ করার মতো রাস্তা বের করছি।
গরমের জন্য ঠান্ডা লাগে, গরমের ঠান্ডা লাগে।
গরমের দিনেও ঠান্ডা লাগে, লাগে না?
মাঝে মাঝে খাওয়াই তখন খাবো,
বাইটে হইলে বাইটে ডাক্তার বাইটে খাইলে কাজ হবে না, কিন্তু ওইটার সমাধান একমাত্র আমার কাছে।
একটু গরম বেশি হলে কারেন্ট না থাকলে ঠান্ডা লাগে।
মাইক্রোনিট খাওয়াই ওজন ওজন বেড়ে যায়।
একমাত্র অনেকে বলছে যে পোলট্রি বিশেষজ্ঞ হয়েছে, আরে আমি যেটা বাইর করছি, যারা আমার এইখানে যারা আসবে তারা বুঝতে পারবে যে আমি কি বাইর করছি, নাকি ভাই?
ঠিক আছে,
হ্যাঁ, কি বাইর করছি? স্ট্রোক কেন করে মুরগি শীতের দিনে এবং কেন ঠান্ডা লাগে, সমাধান একমাত্র আমার কাছে। যেটা বাইর করছি, সামনে যেটা বাইর করবো এটা পরের, যেটা বাইর করছি এটাই বোমা ফাটানোর মতো অবস্থা হয়েছে, নাকি ভাই? এখন আপনারা বলেন কি মানে এই সিস্টেমে মুরগি পাললে কি আরো কি লাভ হবে, আরো বেশি না কম হবে?
যে আমরা লাভবান হয়েছি এই জন্য আবার আসছি। আমরা ভবিষ্যতেও আরো লাভবান হবে এরকম আশা নিয়ে আমরা বেশি হবে,
যেটা নতুনটা পাইছেন আরো বেশি হবে।
হ্যাঁ অবশ্যই এখন দ্বিগুণ লাভ করবো, এর জন্যই আসছি নতুন ফর্মুলা নেওয়ার জন্য।
এই জন্য আমরা আরো আসছি।
বর্তমানে যে ফর্মুলা পাইছেন এটা আরো দ্বিগুণ আসবে।
দ্বিগুণ লাভ করবো এর
মানে আগে ওজন আইছে 150 গ্রাম, এখন ওজন বাড়বে আরো 100 গ্রাম বেশি। এটা কিন্তু ভাই ওই বাচ্চা অবস্থায় বাড়বে না, এটা বাড়বে কিন্তু 20 দিনের পরে,
পরে যে
22 দিন পর থেকে।
20 দিন 22 দিনের পরে 250-300 গ্রাম বাড়বে, 250 গ্রাম বাড়বে পার ডে, 250 গ্রাম 300 গ্রাম এরকম।
250 গ্রাম 370 গ্রামের রেকর্ড আমি শুনছি, 370 গ্রামের রেকর্ড আমি শুনছি আজ।
হ্যাঁ, 370 গ্রাম, ওটা তো 2024 সালের, 2025 সাল আইছে চলুক 2025 সালে কোন সময় এক ভাই আমার কমার্স করছে যে কোন দিন যেন ঘোষণা দিয়ে দিয়েছে একদিনে 1 কেজি ওজন, না একদিনে 500 গ্রাম ওজন।
হ্যাঁ।
আমি ওই ভাইটারে খোঁজ আছি যে ভাইটা আমার যে উৎসাহ দিছে যে কোন দিন যেন বইলে ফেলাই একদিনে সর্বোচ্চ ওজন 500 গ্রাম, মনে মনে খোঁজ করি পাইতাছি না। যাই হোক, ওই ভাইয়ের উৎসাহ দিছে বিধায় আরো বেশি মানে আর কি আগ্রহ থাকতেছে যে দেখি আরো চেষ্টা করে দেখি চেষ্টা করা যায় কিনা, নাকি আরো রিসার্চ বেশি করে বাড়াই দিছি। যাই হোক, আপনারা তো আমার মনে আছে এই প্রমাণ ভাইদের কাছে পেয়ে গেলেন নাকি?
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, লাভ না হইলে তো আর এই ভাইরা আসতো না। আর মেমো তো হয়েছে গত মাসের মেমো। আচ্ছা যাই হোক, আমি ভিডিও এই পর্যন্ত বেশি বাড়াবো না। আমাদের যে নতুন আপডেট আসছি আল্লাহর রহমতে রেজাল্ট সবাই আশা করি সবাই ভালো পাইতেছেন নাকি?
ভালো পাইছি, ভালো পাইছি এবং ভবিষ্যতে পাবো আর কি ভালো।
হ্যাঁ, আচ্ছা, তা আমাদের জন্য সবাই দোয়া করেন যাতে আমরা বাংলাদেশটারে নতুন একটা জায়গায় নিয়ে যেতে পারি পোল্ট্রি সেক্টরটাতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।